এই সময় মরা গাঙে কি হয়, জোয়ার এসেছে, মরা গাঙে জোয়ার এসেছে। ওয়াকাব কলকাতায়, ভালো কথা, কেন্দ্র সরকারের বিরুদ্ধে বলছে, ভালো কথা, কিন্তু একবারের জন্য বলছে না এটা তো এখনো আইন হয়নি। অলরেডি যে আইনটা আছে সেই আইনের মাধ্যমে কলকাতার পার্ক স্ট্রিটে, আমি অনেক জায়গা আছে, একটা জায়গার কথা বলছি, 12 শতক 12 কাঠা 3 ছটাক মতো, যেখানে এক কাঠার দাম 3 থেকে 5 কোটি টাকা, ওই 12 কাঠা জায়গাটা উদ্ধার করে মুসলমানদের মধ্যে খরচ করুক টাকাটা। এটা বলতে শুনবেন না, এরা বলবে না। চাঁদনি চকে যেখানে আপনার 1 স্কোয়ার ফিট কমার্শিয়াল ল্যান্ড ভাড়াই হচ্ছে আপনার 10,000 টাকা কম করে, সেখানে প্রায় 1000 স্কোয়ার ফিটের ওপরে জায়গা কেন ওয়াকফ বোর্ড থেকে 7 টাকা স্কোয়ার ফিটে ভাড়া দিল, এর জবাব চাইবে না। এরা কলকাতায় গিয়ে কেন্দ্র সরকারের বিরুদ্ধে বলছে, গালি দিচ্ছে, আরো বেশি হবে, কিন্তু সাথে সাথে এই প্রশ্নটা তুলছে না, পশ্চিম বাংলায় 75,000 বিঘা ওয়াকফ সম্পত্তি এখনো উদ্ধার করতে পারলো না কেন মমতা ব্যানার্জি? ক্ষমতায় আসার আগে বলেছিল আমাকে ক্ষমতায় নিয়ে আসো মুসলমানরা, আমাকে ভোট দাও, আমি ক্ষমতায় আসলে আমি ওয়াকফ সম্পত্তি উদ্ধার করব। এখনো হচ্ছে না, এ প্রশ্ন এরা করবে না। এগুলোকে খোঁজ নিয়ে দেখুন, হয়তো এদের পেছনে মমতা ব্যানার্জি দলের টাকা দিয়েছে, যা তোরা কলকাতায় গিয়ে হই হই কর। গত কয়েকদিন আগে একটা প্রোগ্রাম হচ্ছিল, ওই প্রোগ্রামে আমি বক্তব্য শুনছিলাম আর মনে মনে বলছিলাম এ তৃণমূলের পার্টির প্রোগ্রাম হচ্ছে, একটা কোনো মুসলমানদের অধিকারের কথা বলা হচ্ছে, সুযোগটা কাজে লাগাচ্ছে। আরে বাবা, যখন এখনো তো আইন তৈরি নেই, তাহলে এখন কোন আইনে চলছে? এখন ওয়াকফ বোর্ডের আইনে।